Hello everyone, welcome back to my channel Soma's daily vlog. তো সোমাজ ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিছু কাজ নিয়ে বিজি আছি, ভিডিওটা একটু বানাতে দেরি হয়ে গেল, তো গলা দিয়ে কথা বেরোচ্ছে না। কথা হচ্ছে ভীষণ মানে পরিশ্রান্ত শরীর, ভীষণ কাজ করছি, রান্নাবাড়ার সাথে সাথে অন্য কাজও করছি। কি করছি চলো দেখো। এই দেখো কাজ করছি হচ্ছে এইগুলি ভীষণ মানে মানে নোংরা হয়ে আছে, কি বলবো। এগুলি হচ্ছে আমার শাড়ি আর এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের। তো এইটার মধ্যে ছিল, দেখাচ্ছি দাঁড়াও, এটা কি লক হয়ে গেল নাকি? এখানে ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের কাপড়। তো জানি না কিভাবে আরশোলা ঢুকেছে, তো একদম নোংরা করে ফেলেছে আরশোলা ঢুকে, আর ভীষণ বাজে অবস্থা। তো এইটা পরিষ্কার করে পত্রিকা বিছিয়ে দিয়েছি, এই দেখো সুন্দর করে পত্রিকা বিছিয়ে দিয়েছি। তো এখন এই কাপড়গুলো নিয়ে যাব, আমার যে শাড়িগুলো ছিল আলমারিতে নিয়ে যাব, আর আমার শাড়িগুলো এখানে রাখবো। এই দেখো ন্যাপথালিনের প্যাকেট তিনটা আছে, খুলে এখন এই আলমারির মধ্যে দিয়ে দেব, তাহলে কি হয় পোকা হয় না। এই দেখো কিছুটা এই গোছালাম আমার শাড়িগুলো, এই যে তিন থাক করে গুছিয়ে নিলাম। এখন বাকি রইল ওর কাপড়গুলো, এখন গুছিয়ে খাটের মধ্যে ভাঁজ করে রেখে দেবো, এখানে সুন্দর করে ভাঁজ করে রেখে দেব, পরে আস্তে আস্তে আলমারিতে তুলে নেব। এই যে গুছিয়ে নিলাম সুন্দর করে, এখন এখানে রাখলাম, খাটে রেখে দিয়েছি, তারপর আস্তে আস্তে করে গুছিয়ে আলমারিতে তুলে নেব। আর এই নিচটা ঝাড়ু দিয়ে দেবো, এখন ফ্লোরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, আর এখানে কাগজগুলো ডাস্টবিনে ফেলে দেব। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমাদের ঘরে এরকম হয় কিনা জানি না, আমাদের ঘরে এরকম সবসময় হয়ে থাকে। তো এই যে সোফার কি অবস্থা দেখো, দেখেছ? কিছুক্ষণ আগেই গুছিয়েছি, এখন আবার দেখো, এই দেখো গুছিয়ে নিলাম, সব পরিষ্কার করে নিয়েছি। এখন ঘর ঝাড়ু দেব। এই দেখো বন্ধুরা, রান্নাঘরও পরিষ্কার করে নিলাম, রান্নাবান্নাও কমপ্লিট।
তোমাদের সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাই, শেয়ার না বলতে জানতে চাই যে আমার এই ইনডোর প্লান্টগুলি ঠিকঠাক আছে কি না। আমি এইটাকে নিয়ে একটু টেনশানে আছি, এটা ঠিকঠাক আছে কি না, তোমরা একটু কমেন্টে জানিও। এটা ও মনে হচ্ছে একটু একটু শুকিয়ে যাচ্ছে, আর এটা তো অলমোস্ট পাতাগুলো শুকিয়ে পেকে তিন চারটে ঝরেও গেছে, জানি না, এটা একটু ঠিকঠাক আছে দেখছি। তো এটাকে নিয়ে একটু টেনশনে আছি, তোমরা যদি জানো একটু কমেন্টে জানিও। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।